ইউটিউবে সুন্দর একটি niches নিয়ে কথা বলবো। এই niches নিয়ে যদি আপনি কাজ করেন আপনার সাবস্ক্রাইবারের কোনো অভাব হবে না, আপনার ভিউয়ের কোনো অভাব হবে না এবং আপনি অনলাইন থেকে খুব ভালো পরিমাণের একটি রেভিনিউ কিন্তু প্রতি মাস শেষে জেনারেট করতে পারবেন। তো সেই নিশটি কি, চলুন আমরা ইউটিউবে চলে যাই। তো আজকে আমরা যে niche নিয়ে কথা বলবো এই নিশের নাম হলো drawing. তো বন্ধুরা, আমরা জানি drawing নিশের উপর কি পরিমাণ ভিউ হয়, এই বিষয়টা হয়তো আপনি এর পূর্বেও দেখেছেন। তো আমি আপনাকে একটু উদাহরণস্বরূপ দেখাই। তো দেখুন, একটা ভিডিও এক বছর পূর্বে আপলোড করা হয়েছে চার মিলিয়ন, পাঁচ বছরে প্রায় ছয় মিলিয়ন। তো এইসব ভিডিওতে কিন্তু বা এইসব চ্যানেলে কিন্তু অনেক ভালো পরিমাণের ভিউ হয় এবং আর এইসব নিশগুলা কিন্তু বন্ধুরা ইন্টারন্যাশনাল নিশ। তো এইসব নিশ নিয়ে কাজ করতে তোমাকে তেমন কোনো পরিশ্রম করতে হবে না, শুধু তোমার ক্রিয়েটিভিটি যদি প্রদর্শন করতে পারো তাহলে কিন্তু এনাফ। আর এইসব ভিডিও কিন্তু তুমি অনলাইন থেকেই শিখতে পারবে যে কিভাবে drawing করতে হয়। এই অনলাইন থেকে তোমার স্কিল যদি তুমি ডেভেলপ করে এইসব বিষয়ে তুমি কাজ করতে শুরু করো তাহলে বন্ধু তোমার ফিউচার কিন্তু অনেক সম্ভাবনাময় একটি ফিউচারে দাঁড়াবে। তো এইসব ভিডিও তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। আর এইসব ভিডিওতে কিন্তু তোমার কোনো ধরনের ভয়েস দিতে হবে না, তোমাকে ফেস দেখাতে হবে না। যেহেতু যেহেতু এই ভিডিওতে ফেস দেখানোর কোনো প্রয়োজন হয় না এবং ভয়েস দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তাই তুমি নিঃসন্দেহে বলতে পারো এই নিশগুলো হলো ইন্টারন্যাশনাল নিশ। আর এই ইন্টারন্যাশনাল নিশে কিন্তু অনেক ভালো পরিমাণে রেভিনিউ ইউটিউব দিয়ে থাকে। তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো তাহলে এই কাজগুলো তোমার জন্য অত্যন্ত সহজ এবং তুমি অনেক সহজেই এইসব কাজ করতে পারবে। তো দেখো, আমি যদি এই জায়গা থেকে একটি চ্যানেল ওপেন করে নেই তাহলে দেখতে পারতেছো এই যে একটা চ্যানেলে আমরা চলে আসলাম। এই চ্যানেলের অ্যাবাউট সেকশনে যদি আমরা চলে যাই, এই চ্যানেলটা সম্ভবত বাংলাদেশের হবে। হ্যাঁ, আমি আমার ধারণা ঠিক, এই চ্যানেলটা বাংলাদেশে দুই হাজার ষোলো সালে ক্রিয়েট করা হয়েছে। তো দেখো, এই চ্যানেলে কিন্তু ভালো পরিমাণের সাবস্ক্রাইবার কিন্তু ওরা অর্জন করে নিচ্ছে। দেখো, প্রায় চোদ্দশো ভিডিও আপলোড করছে, চোদ্দশো ভিডিও থেকে প্রায় চোদ্দ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার কিন্তু অর্জন করে ফেলেছে। চিন্তা করতে পারতেছো বন্ধুরা, ওই যে আমাদের বাংলাদেশের একটি ভাইরাল চ্যানেল মায়াজাল, ওদেরও কিন্তু চোদ্দ মিলিয়ন এখনো সাবস্ক্রাইবার হয়নি, ওদের দশ মিলিয়ন প্লাস হয়েছে। তো ওরা কতখানি পরিশ্রম করে। আর দেখো, একজন মেয়ে হয়ে সে চোদ্দ মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছে। এই জায়গা থেকে সে কত ভালো পরিমাণের একটি রেভিনিউ প্রতি মাস শেষে জেনারেট করে, এই বিষয়টা হয়তো তোমাদেরকে আর বলে বোঝাতে হবে না। তো আমরা যদি ওনার বা ওই আপুর একটু ভিউগুলা দেখি, তো দেখো বন্ধুরা, মাত্র ছয় দিন হয়েছে ভিডিও আপলোড করা হয়েছে, সতেরো কে, একদিনে এগারো কে, দশ দিনে আটত্রিশ কে। তো এখন তুমি প্রশ্ন করতে পারো, এইসব ভিডিওতে তো দশ দিনে মাত্র চল্লিশ কে হয়েছে, এত কম কেন ভিউ? তো বন্ধুরা, এই বিষয়গুলা হলো বা এই নিশগুলা হলো চিরন্তন সবুজ বা চিরজীবী নিশ। এই নিশগুলোতে কিন্তু প্রত্যেক দিন ভিউ আসবে, ভিউয়ের কোনো কমতি হবে না। এই নিশগুলো কিন্তু ভাইরাল কোনো নিশ না যে তুমি আজকে ভাইরাল একটা বিষয় নিয়ে কথা বললা, একদিনে বা দুই দিনে তোমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকম না। এই গোল এই নিশগুলা কিন্তু তোমাকে প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু ভিউ আসতেই থাকবে, মানে এইসব নিশের উপর ভিউ তোমার কখনো কম হবে না। তাই এইসব নিশকে বলা হয় চিরসবুজ নিশ। তো তোমরা এই নিশগুলো নিয়ে দেখতে পারো। আমরা যদি আরেকটা চ্যানেলে চলে যাই তাহলে বিষয়টা আরো একটু ভালোভাবে দেখতে পারবা। এই চ্যানেলটা হয়তো বাংলাদেশি না, আমি আর এই চ্যানেলের ভিতরে যাচ্ছি না। এই চ্যানেলটা দেখো মাত্র একশো ষাটটা ভিডিও আপলোড করে ওয়ান মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার কিন্তু সে অর্জন করে ফেলেছে। তো এইসব ভিডিওতে দেখো ভালো পরিমাণের কিন্তু একটি ভিউ কিন্তু চলে আসছে। তো এই চ্যানেলেও কিন্তু আমরা দেখতেছি যে সে কিন্তু মানে চার সপ্তাহ হয়েছে ভিডিও আপলোড করছে মাত্র ওয়ান কে। ওয়ান কে কেন? কারণ এইসব ভিডিও কিন্তু কোনো ভাইরাল ভিডিও না। এইসব ভিডিও তোমার মাসের পর মাস, বৎসরের পর বছর দেখা যাবে যে দশ বছর পরেও তোমার কিন্তু সেম ভিউ আসতেছে। তোমার কোয়ালিটি যদি আনফরচুনেটলি কারেন্ট চলে গেছে, ভিডিওটা হয়তো সুন্দরভাবে আর ফিনিশ করতে পারলাম না। তো ভিডিওটি কিরকম হয়েছে তোমরা লাইক সাবস্ক্রাইব করে বলে দিতে পারো।